আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে গতকাল সন্ধ্যা থেকে। সকালবেলা তো আমি বেড টেডগুলো রোদে দিয়েছিলাম, সন্ধ্যার দিক দিয়ে বেডগুলো বাসায় ঢুকিয়ে নিয়েছি এবং পালঙ্কে বিছিয়েও দিয়েছি। দিয়ে বেডশিট সহ রেডি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি গুছিয়ে। কি বলবো যে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, প্রায় থার্টি ফাইভ ডিগ্রির মতো চট্টগ্রামে, বলার ভাষা নেই। সাথে ইলেকট্রিসিটি যাওয়া আসা করতেছে, না কাজ করে শান্তি পাচ্ছি, না খেয়ে শান্তি পাচ্ছি, না ঘুমিয়ে শান্তি পাচ্ছি। পুরো রাতটাই নির্ঘুম চলে গেছে সবার। সে সাথে গুছিয়ে কমপ্লিট করে মশারিগুলো শুকিয়ে গেছে, একদম ঢুকিয়ে নিয়ে এসেছি বাসায়। এনে এবার এখন যার যারটা তার তার রুমে দিয়ে দিব। সে সাথে স্কুল ড্রেসগুলো আমি ভাঁজ করে নিচ্ছি, যেহেতু স্কুল দুই তিন দিন বন্ধ, বদ্ধ পূর্ণিমা আর শনি শুক্র শনি তো বন্ধই, রোববারও বন্ধ, সেজন্য স্কুল ড্রেসগুলো ভাঁজ করে এখন কবারে রেখে দেবো। যাওয়ার আগের দিন রাত্রে আয়রন করে নেব। প্রচুর পরিমাণে কারেন্টের ডিস্টার্ব, সেই সাথে গরম, জনজীবন তো অতিষ্ঠ হয়ে গেছে মানুষের, কাজ করতে যে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। সেই সাথে গরমের কারণে বাচ্চারা বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, কারো ডায়রিয়া, কারো জ্বর, কাশি, গলা ব্যথা, এসব সমস্যাগুলো বাসায় সবার দেখা দিচ্ছে। আর একটা কাজ করলে না অনেক ক্লান্ত লাগতেছে, ইচ্ছে করছে শুয়ে থাকি, বসে থাকি। তো সব স্কুল ইউনিফর্মগুলো ভাঁজ করা হয়ে গেছে, এখন নিয়ে কবারে রেখে দিব। সেই সাথে রাত্রে খাওয়া দাওয়া আর হয়নি, বাবুকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। গরমে অতিষ্ঠ কারণে একবার যাচ্ছে আসছে, কিছু খেতে ইচ্ছে করছে না, শুধু পানিটাই খেতে ইচ্ছে করে কিছুক্ষণ পর পর। সে সাথে এটা হচ্ছে সকালের দিক দিয়ে হালকা পাতলা ব্রেকফাস্ট করে বাবুকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম। হঠাৎ করে বাবুর নাক জাম, কাশি, সে সাথে জ্বরও এসে গেছে গরমের কারণে। পুরো রাত ঘুমাতে পারেনি, যার কারণে হসপিটালে নিয়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আজকের দিনটা না শুয়ে বয়ে শুয়ে বসে কাটিয়ে দিয়েছি, কিছু রান্না করিনি, ঘরে কোনো কাজও করা হয়নি। গরমের কারণে করতেও ইচ্ছে করতেছে না, যার কারণে রাত্রেবেলা ঘুমাতেও পারেনি। সিম্পলভাবে আজকে দুপুরের খাবারটা খাবো, বাচ্চারাও কোনো কিছু খেতে ইচ্ছে করতেছে না। সে সাথে আসার সময় টক দই নিয়ে এসেছিলাম, এখন সবাইকে বাটি করে দিয়ে দিচ্ছি। টক দইটা আমার বাসায় এইভাবে খেতে সবাই পছন্দ করে, বাচ্চারা বেশিরভাগ ফ্রিজ থেকে বের করে খেয়ে ফেলে। সাথে ব্রেড, সে সাথে অমলেট বানিয়ে নিয়েছি। আর কালকে চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম গতকালকে, সেটাও আছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আজকে দুপুরের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।